আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ পহেলা ফেব্রুয়ারি রোজ সোমবার। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের প্রতিবেদন দেখছেন সকলকে সন্ধান টিমের পক্ষ থেকে প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার হাড়োপাড়া গ্রামের একজন প্রান্তিক খামারির কাছে। উনি মূলত একজন অভিজ্ঞ খামারি। উনি তার গরুগুলো বর্তমানে চড়ার মধ্যে বাতানে লালন পালন করছে। তো আমরা তার মুখ থেকে আজকে শুনবো গরুগুলো বাতানে কিভাবে লালন পালন করা হয় এবং কি পরিমাণ খাদ্য দিতে হয় এবং বাতানে গরু লালন পালন করার উপকারিতা কি। তো বিস্তারিত আমরা অভিজ্ঞ খামারির মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছে ভালো সব।
তো আপনি এখান আপনি তো একজন প্রান্তিক খামারি, অনেকদিন এই গাভী লালন পালনের সাথে জড়িত আছেন।
হ্যাঁ
তো আপনি কতদিন যাবত এই গাভী লালন পালনের সাথে জড়িত আছেন?
হ্যাঁ, এই বিশ বছর মতন।
বিশ বছরের মতন এই গাভী লালন পালনের সাথে জড়িত আছেন আপনি।
হ্যাঁ,
তো আপনার এখন খামারে কয়টি গরু আছে?
এখন আছে বারোটা আছে,
বারোটা। এর মধ্যে গাব কয়টা, গাভী কয়টা, বাছুর কয়টা আছে?
গা ভাঙে একটা আছে।
গাব একটা, আর দুধ দিচ্ছে কয়টা?
হুম, তিনটে। হ্যাঁ
তিনটি দুধ দিচ্ছে, আর বাছুর আছে বাকি সবগুলো।
হ্যাঁ
তো আপনার খামারে কি কি জাতের গরু আছে? জার্সি আর অস্ট্রেলিয়ান জাতের গাভী আছে।
হ্যাঁ,
তো আপনি এই প্রথমে যখন খামার শুরু করেন কয়টি গরু দিয়ে শুরু করছিলেন?
এখন হইলো ছয়টা দিয়ে।
ছয়টা। তো আপনারা তো বর্তমানে খোলা আকাশের নিচে চড়ার মধ্যে গরুর গাভীগুলো ঘাস খাওয়াচ্ছেন, এখানেই রাখছেন যত সম্ভব।
হ্যাঁ, এখানে
তো এটা আপনি কতদিন যাবত এখানে নিয়ে আসছেন?
আমি যে প্রায় মাসখানেক হইলো।
মাসখানেক হলো নিয়ে আসছেন। তো এখানে নিয়ে আসার পর মানে আমরা তো জানি যতটুকু বাতানে আনলে গরুকে দানাদার খাদ্য কম দেওয়া হয়, তো এখন কি পরিমাণে দানাদার খাদ্য দিচ্ছেন?
হ্যাঁ, দাদা আমরা এখন ফুল দিতে হচ্ছে
তো কত কেজি, মানে দৈনিক একটা যেটা দুধ দেয় কত কেজি?
হইলো সাড়ে পনেরো।
পনেরো কেজি দুই বেলা মিলে দানাদার খাদ্য দেন আপনারা।
হ্যাঁ,
দানাদার খাদ্যের মধ্যে আপনার এখানে কি কি আছে?
আছে বসি আছে, খোল আছে, নারকেলের খোল।
ও, নারকেলের খোল দেন।
হ্যাঁ,
তো যে গাব গরুর জন্য একটা মানে গাব গরুর যে খোলটা খাওয়ানোটা কি খোল? নারকেলের খোল।
নারকেলের খোল,
আর গাভী যেটা দুধ দেয়, তো কোন মানে আমাদের নারকেলের খোল আছে, সয়াবিনের খোল আছে, তো এই এই দুইটা খোলের মধ্যে কোন খোলটা সবচেয়ে ভালো, দুধ বেশি হয়?
ওটা নারকেলের খোল, দুধের নারকেলটা দুধ বেশি হয়।
নারকেলের খোল খাওয়ালে দুধ বেশি হয়।
তো আপনার যখন শুরু করছিলেন সেই সময় দুইটা গরু দিয়ে শুরু করছিলেন, তো ওগুলো কত টাকা, মানে সেই সেই গরুগুলো কি আপনার এখানে আছে?
হুম। না, সে বিক্রি হয়ে গেছে।
না, ওগুলো বিক্রি হয়ে গেছে। এগুলোর বাচ্চা থেকে মানে অনেক বিশ বছর মোট বাচ্চা, এগুলো তার বাচ্চা।
ওই ওই সব মোট বাচ্চা। হুম।
তো বিশ বছর হয়ে গেছে, একটা গাভী তো বিশ বছর থাকে না।
না,
তো ওইটা থেকে আপনি ওই প্রথমে কিরকম দুধ পাইতেন, মানে ওই বাচ্চার মা যেহেতু ওইগুলো রেকর্ড পনেরো ষোলো দুধ দিত।
পনেরো ষোলো। হুম।
হুম।
হ্যাঁ,
তো কাকা আমরা একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন গরুর বাচ্চা?
ওই ওইটা।
এই পাশে যে আরেকটা একটা গরু আছে ওইটার বাচ্চা।
হ্যাঁ, ওইটা। হ্যাঁ, ওই
তো এটা বাচ্চা হয়েছে কয়দিন যাবত?
এই মুগা মাস দুই হলো।
মাস দুই হলো বাচ্চা দিছে।
হ্যাঁ,
তো এটা এটা এটার দুধ পাচ্ছেন কতটুকু আপনি?
এখন ধান পাচ্ছি হলো দুবেলাতে পনেরো ষোলো পাচ্ছি।
দুই বেলা মিলে পনেরো ষোলো পাচ্ছেন।
হ্যাঁ,
তো আপনারা তো অনেক অভিজ্ঞ, তো একটা গরু বাচ্চা দেওয়ার পর কতদিন পর আবার হিটে আসে?
ওরা সেইটা দুই মাসও আসে, এক মাসও আসে, কতক।
এক মাসেও আসে। তো আসলে যে আপনারা গাভী গরু মানে দুধের গরুগুলো আমরা জানি যতটুকু, যদি বাতানে খোলা আকাশের নিচে লালন পালন করা হয় ঘাসের ঘাসের মধ্যে, তো ওইগুলো পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাই আমরা যতটুকু জানি।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে গাভী গরুগুলোর দুধ বেশি হয়। তো আপনারা কি আসলেই দুধ বেশি পান?
বেশি হয়। হ্যাঁ, বেশি পাই আমরা।
মানে তুলনামূলক বেশি দেয়।
হ্যাঁ, বেশি দেয়।
তো আপনি যদি নিজের বাসায় রেখে খাওয়া দেওয়া দুধ বারো লিটার পান, তো বাতান নিয়ে আসলে তিন লিটার বেশি পান,
ওই বাসানে আনলে ওই পাই না, বাইরে হলে সেদিকে পাই।
সেটুকু পান। কিন্তু আমরা তো জানি বাতানে আনলে একটু হলেও দুধ বাড়ে।
একটু হইতে পারে, ধরো ঘাস কাটি খাওয়া কষ্ট হয়, এই করে মাঠে লেখা।
তো আপনার খামারে কি কোনো রোগ বালাই আছে আপনার গরুগুলো?
না, এখন আর গরু নাই, আগে আগে ছিল। হ্যাঁ, এখন গরু আমার বর্তমান ভালো।
অনেক সব গরু সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব ভালো আছে।
তো আপনার একটা খামারের সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, এইটা বয়স হয়েছিল হলো সাত মাস।
সাত মাস।
হুম।
তো এটা কি আপনার খামারের গরুর বাচ্চাই?
খামারে গোল করে বাচ্চা সব।
মানে আপনার খামার থেকেই লালন পালন করতেছেন সাত মাস যাবত সব?
হ্যাঁ, সব। হ্যাঁ,
তো ওই দুইটা থেকে এইগুলো মোট হয়েছে।
মুঠ হয়েছে।
তো এটা এখন খাদ্য দেন কিরকম এগুলো?
এইটা এটা ওরা গায়ে যেরকম দেওয়া লাগে গায়ের সাথে দেওয়া হয়, সমান তাই দেওয়া হয়।
তো এটা যদি যদি মানে এরকম সাইজের বাছুর কেউ সংগ্রহ করে লালন পালন করতে চায়, মানে কেউ যদি পুষতে চায়, তো এগুলো যদি এক বছর লালন পালন করা যায়, তো এটার ওজন কত আসতে পারে?
হুম।
মানে সাইজে ষাঁড় গরু তো ওজনের উপর ডিপেন্ড করে।
ওজন তো মেলা হবে তো।
তো কত আপনার আইডিয়া অনুযায়ী, আপনার অভিজ্ঞতা অনুযায়ী কত
এখন তোমাকে বর্তমান দুই মন আছে।
দুই মণ আছে।
হ্যাঁ, এখন দুই মন বর্তমান।
তো ফিউচারে কি একটা ভালো ভালো
জানেন, প্রথম বড় হবে না, ষোলো মন হয়, পাঁচ দশ মন হয়।
হুম তো মানে লালন পালনের উপর বিক্রি করবে সেটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার গরু এখন তো তো পারবি না, এখন গরু গরু উঠতি বয়স
তো ওই পাশে আরেক ওই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, মানে বাছুরটা দুধ খাচ্ছে গাভীটার। তো এইভাবে কি বাছুর সবসময় ছেড়ে দেওয়া থাকে?
না, এখন বাজি দেবো।
তো বাছুর কখন ছেড়ে দেন? আবার বাছুর বাছুর বাছুরকে খাওয়া খেতে দেন?
এই এখন এখন খাওয়াবো, এখন বাধ্য আবার সকালবেলা গায়ে দোয়াবো, আবার ছেড়ে দেবো।
হুম, মানে এখন খাওয়ায়া দুধ খাওয়ায়া আবার সারা রাত বেঁধে রাখবেন, সকালে দুধ দহন করার পর আবার বাছুরকে খাইতে দিবেন, তারপরে আবার একটু বেঁধে রাখবেন, বিকালে দুধ দহন করার পর খাবে।
হ্যাঁ হ্যাঁ আবার খাবে, হ্যাঁ আবার খাবে।
তো আপনাদের এখানে দুধের পরি দুধের দামটা কেমন পার লিটার?
দুই দাম এখন তো আসে পঞ্চাশ টাকা।
আপনার এখানে দুধের দাম পঞ্চাশ টাকা লিটার আসে।
হ্যাঁ
তো এতে আপনাদের তো এই মানে মোটামুটি লাভবান হচ্ছেন তো?
আর মোটামুটি হচ্ছে তো স্বাভাবিক
স্বাভাবিক, মানে তুলনামূলক আপনারা পুরোপুরি দামটা পাচ্ছেন না।
না।
তো আরো কিছু আছে সেগুলো আমরা দেখি, সেগুলো আরেকটা গরু দেখতে পাচ্ছি ভাই, তো এটা কি গাব নাকি?
গাব
গাব কয় মাসের গাব হইছে?
এটা হচ্ছে আট মাস
আট মাস। এটা কি প্রথম বিয়ান দিবে?
না প্রথম দিবে।
প্রথম বিয়ান দিবে। তো এটা তো আপনার খামারি গরু, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ এ মার হয়েছিল ওই তো চোদ্দো পনেরো,
মায়ের চোদ্দ পনেরো হয়েছে, এটা তো একটু জাতে মানে মনে হয় ভালো, এটা থেকে প্রথম বিয়ানের চোদ্দ পনেরো আশা করা যায়।
এটা হবে। হ্যাঁ আচ্ছা
তো এই গাব অবস্থায় গরুর যত্নাদি কিভাবে করতেছেন আপনি?
হ্যাঁ
তো এগুলো দেখাশোনা কিভাবে করেন এই গাব গাব গরুগুলো?
এই দেখাশোনা যখন দেখছি সবসময়, যেন বললাম সেটা যাবি সামনে কোনো সবসময়।
ও ও তো কাকা আপনার সাথে আর কিছু কথা আছে। তো কর্মসংস্থানের অভাব, বাংলাদেশে কর্মসংস্থানের অনেক অভাব, অনেকেই গাভী লালন পালন করে লাভবান হতে চাচ্ছে, খামার করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা আছে।
হুম হুম হ্যাঁ
তো ওনারা যদি চায় খামার করে লাভবান হতে কি পারবে আপনার উদ্দেশ্যে মতে?
পারবে না কে?
যদি তারা খামার করে অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ
তো তারা, আপনি যদি বলতে চান, মানে তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন, তারা যদি শুরু করে প্রথমে কি কি করবে, মানে কয়টি গরু দিয়ে শুরু করলে ভালো হবে অনভিজ্ঞ একজন?
চারটেও দিতে হয়, দুটো হয়।
ও চারটা গরু, চারটা গরু দিয়ে শুরু করলে বেটার হবে। এর মধ্যে যদি দুইটা গাব হয় আর একটা বাচ্চা হয় আর একটা বকনা হয়, এটা এটা হলে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ ওই ভিড় যাবে। আচ্ছা
তো কাকা আপনার থেকে অনেক মূল্যবান তথ্য জানলাম, আশা করি নতুন খামারি ভাইরা আপনার কথা শুনে উপকৃত হবে।
হ্যাঁ।
তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আল্লাহ হাফেজ।